গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমার এই ছোট্ট পরিবারের সকলকে অনেক অনেক স্বাগত। দেখো মেয়ের তো স্কুল যাবে, মেয়ের জন্য টিফিন বানাচ্ছি। এই যে ডিম টোস্ট বানিয়েছি, মেয়েকে দেবো, মেয়েকে রেডি করবো, সব কিছু হয়ে গেছে, ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে। মেয়ে ডিম টোস্টটা পছন্দ করে খুব, সেই জন্য আজকে ডিম টোস্ট বানিয়ে দিলাম। এইভাবে করে দিয়েছি, এরকম মাঝখানটাতে একটা করে কেটে দেবো, দিলে মেয়ের খেতেও সুবিধা হবে। মামা একটু তাড়াতাড়ি করো। মেয়ের টিফিন এগুলো ভরে দিই, জল তো ভরে দিয়েছি, এখন তো আর জল বেশি খায় না, অল্প করে দিয়েছি, পুরো ভর্তি দিই না, টিফিনে ভরে দিই। তো চলো আবার পরে ফিরে আসছি, মেয়েকে রেডি করে দিই। সকালে তো কিছু খেয়ে যায় না, এই টিফিনটা দিলে সেটাই খায়, তাছাড়া তো কিছু খায় না। সব এই যে মেয়ে স্কুল যাবে, রেডি হয়ে গেছে একদম। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, বাইকে যাবে, সেই জন্য একদম পুরো প্যাকিং করে দিয়েছি সিটের ড্রেসে। এই যে ব্যাগ, তো চলো বাবা রেডি হয়ে গেছে, বাবা রেডি হয়ে গেছে। ঠিক আছে, এখন রাখছি, আবার পরে কথা হবে বন্ধুরা। বন্ধুরা দেখো আমার গাছে জবা ফুল ফুটেছে, এই একটা, এই একটা, দুটো দুটো জবা ফুল ফুটেছে, কি যে ভালো লাগছে কি বলবো। গাছে ফুল ফুটলে আমি সেই গাছের ফুল নিয়ে আগে পুজো দিই। অনেকগুলো কুড়িও এসেছে, ফোটে রোজই একটা করে ফোটে, আজকে দুটো ফুটেছে, সেই জন্য একটু দেখালাম তোমাদের। যে সান, সূর্যকে দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর এদিকে ভাত বসিয়েছি, ডাল হচ্ছে, ভাত বসিয়েছি। আর শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে ভীষণ, তাই জন্য একটু হালকাই রান্না হবে। মাছ ভাজা করবো কি মাছের ঝাল করবো, দেখি কি বানাই। মাছ তো বের করে রেখেছি, ওই যে মাছ বের করে রেখেছি, দেখি কি বানাই। ঠিক আছে, আবার পরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, যে বেগুন ভাজা করছি, শাক ভাজা করছি, আর মাছ ভাজা করবো। আর এই মাছের তেলটা দিয়ে শাকটা ভাজা করবো আজকে, আর ডাল, আর কিছু করবো না, এটুকুই রান্না হবে আজকে। মাছটা বের করে দিয়েছিলাম বরফ থেকে, নরম হয়ে গেছে। বন্ধুরা মেশিনে কাচতে দিয়েছি, কাচা হচ্ছে। অল্প একটু জামা ছিল, ঠান্ডা লেগেছে বলে হাতে কাচলাম না, দিয়ে দিলাম। চলো রান্নাটা করে নিই। এই বেগুন কটা ভেজে নিই, আর ডালে সাম্বার দিয়ে দিয়েছি। এবার এক এক করে মশলাগুলো দেবো, হাতে ফুটে এসেছে, তারপরে শাকটা ভাজবো। এই বেগুন ভাজা হয়ে গেছে, ডাল এখানে বসিয়ে দিয়েছি, ফুটতে ফুটতে ডাল। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন একটু হালকা করে ভেজে রাখবো, তারপর খাওয়ার সময় একটু গরম গরম করে ভেজে দেবো। আর রান্নাটা যে খুবই তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, হাজবেন্ড অফিস যাবে খেয়ে আজকে, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। ওই জন্য মাছ ভাজা দিয়ে দেবো ওনার জন্য। একটু ডালটা ফুটে গেছে, আর একটু হোক ধীরে ধীরে। আমাদের মাছগুলো একটু হালকা করে ভাজবো, আর হাজবেন্ডের একটু ভালো করে কড়া করে ভেজে দেবো। আমাদের যখন খাবো আমরা অনেক পরে খাবো, যখন খাবো তখন একটু গরম গরম ভেজে নিলে বেশ ভালো লাগে মাছ ভাজা। আর মাছ ভাজা একটু গরম গরম হলে ভালো লাগে।
আজ অনেকদিন পর মনে হলো যে মাছ ভাজা দিয়ে ভাত খাবো, তাই জন্য আর চলো করে নিই রান্নাগুলো। দেখো মাছ ভাজা রেডি হয়ে গেছে, একদম গরম ভাতের সাথে গরম গরম মাছ ভাজা বেশ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। একই তেলে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, মাছের তেলটা দিয়ে দিলাম, দিয়ে শাকটা ভাজা করে নেবো। মাছের তেল দিয়ে শাক ভাজা কিন্তু দারুণ লাগে, কি বলো বন্ধুরা? মাছের তেল দিয়ে যে কোনো জিনিস একটা চচ্চড়ি বানালে বা যে কোনো কিছু ভাজা করলে তাতেই ভাত খাওয়া যায়, আর কিছু লাগে না। শাক ভাজা, মাছের তেলে শাক ভাজা, মাছের তেলে শাক ভাজা দারুণ ব্যাপার। এই যে শাক ভাজা একদম মাছের তেল দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দারুণ হয় খেতে এইভাবে, খেতে বেশ ভালো লাগছে। চলো এই একবার দেখিয়ে দিই, আজকে এই দিয়ে খাওয়া হবে শাক, মাছের তেল দিয়ে শাক ভাজা, বেগুন ভাজা, গরম গরম মাছ ভাজা আর ডাল আর ভাত, আজকে এগুলোই। এই বোতলগুলো সব ভরে আনলাম, এবার হাজব্যান্ডকে খেতে দেবো। একটা বোতলেও জল ছিল না, ড্রামেও জল ছিল না, ড্রামটা ভরলাম, ভরে তারপরে জলগুলো ভরলাম। এবার হাজব্যান্ডকে খেতে দেবো, আর আমিও খাবো, আমিও দুধ দিয়ে, আর এই ব্রেড নিয়ে এসেছে, ব্রেড দিয়ে দুধ দিয়ে খাবো। দুধ গরম করে ফেলেছি, এই যে একটু ব্রেডগুলো একটু গরম করে নিই, শিখে নিই, নিয়ে বেশ দুধ দিয়ে ব্রেড দিয়ে দারুণ লাগে খেতে। তো চলো গরম করে নিই। আর যেগুলো কেচেছিলাম সেগুলো এখানেই দিয়ে দিয়েছি, আর ছাদে যাইনি, ভালো লাগছে না, শরীরটা ভালো নেই বলে। অনেক জামা কাপড় মেলা থাকলে তবু ছাদে যাওয়া যায়, অল্প তো এখানে দিয়ে দিয়েছি। তো চলো চাটা গরম, ব্রেডগুলো একটু গরম করে নিই। তোমরা কে কে ব্রেড দিয়ে রুটি খেয়ে, দুধ দিয়ে ব্রেড খেয়েছো একটু জানিও, আমার তো বেশ লাগে ব্রেড দিয়ে রুটি গরম গরম, যেমন রুটি দিয়ে খাই সেই রকমই আর কি। মানে আমরা আসলে তো চা তো খাই না, খুব শখ গেলে ইচ্ছে হলে তাও লিকার চা খাই। এই যে বন্ধুরা আজকে আমার ব্রেকফাস্ট দুধ দিয়ে ব্রেড। তো চলো তোমরা যদি খেতে চাও চলে আসো আমার সাথে, একসাথে বসে টিফিনটা করে নিই ব্রেকফাস্টটা। আজ তো রান্না টান্না সব কিছু আজ করে নিলাম, তো স্নানটা বাকি, পুজোটা বাকি। এত সর্দি করেছে, এত গলা ব্যথা না, এই ঠান্ডা গরমে ভীষণ শরীরটা খারাপ করছে। কোনো সময় গরম হচ্ছে, কোনো সময় ঠান্ডা লাগছে। মেয়ের জন্য রাত্রে ফ্যান অন করতে হচ্ছে, ফ্যান চালাতে হচ্ছে, নাহলে মেয়ে প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছে, একদম ঘুমোতেই পারছে না। তো আমার তো ঠান্ডা লাগে, কী করবি, ঠান্ডা গরমেতে কোনো সময় ঠান্ডা লাগছে, কোনো সময় গরম লাগছে, এইসব চক্করে শরীরটা খারাপ হয়ে গেল হঠাৎ করে, কোনো কিছু নেই, হঠাৎ করে দেখছি খুব গলা ব্যথা। তো চলো খেয়ে নিই, তোমরা যদি খেতে চাও আর সবার সাথে একসাথে বসে গল্প করতে করতে সবাই ব্রেকফাস্ট করে নেবো। হাজবেন্ডকেও দেবো খেতে, একটু কাজ করছে, কাজ হয়ে যাক, তারপরে একবারে ভাত খেয়ে উনি বেরিয়ে মেয়েকে এনে চলে যাবে অফিসে। তো চলো খেয়ে নিই। চলো আর একবার দেখিয়ে দিই, এই যে শাক ভাজা, মাছের তেল দিয়ে বেগুন ভাজা, গরম গরম মাছ ভাজা, সাথে ভাত আর ডাল। চলো বাঙালি মাছে ভাতে বাঙালি আমরা, তাই করে নিয়েছি মাছ ভাজা। এই যে দেখো বন্ধুরা, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, এইভাবে দিলাম গরম গরম, খেয়ে বেরিয়ে যাবে। ঠিক আছে চলো হাজব্যান্ড খেয়ে নিই, আর আমি এখানে টিফিন করছি, তো তোমাদেরকে তো দেখালাম। চলো।